আমার যুবক তুমি নষ্ট হয়ে না। আমার নজওয়ান তুমি নষ্ট হয়ে না আমি এই মাত্র বলছি আজকে আমাদের পূর্বপুরুষ আলহামদুলিল্লাহ আমাদের দাদারা বাবারা আমাদের জেনারেশন আমরা যারা চল্লিশ পাঁচচল্লিশ বছরের বয়সী আ আমাদের পূর্বপুরুষ দাদা বাবা আকসারি দিনদার ছিল তিন পুরুষ দিনদার ছিল আজকে তোমরা যারা আঠারো বিশ পঁচিশ বছর বয়সে তোমরা একটা ওয়াক্ত পড়ো সারাদিন সারা দিন সারা রাত মোবাইল নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গ নাচ গান নিয়ে ব্যস্ত আছো তোমাদের হাতেও একটা জেনারেশন আসবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ তোমরাও বিয়ে করবা আল্লাহ দিলে তোমাদেরও বাচ্চা সন্তান হবে সেদিন তোমরা বুঝবা তোমাদের এই অব্যাহত গুণাহ অসভ্যতার অস্থিরতার খেসারত তোমাদেরকেই দিতে হবে আমি একটা উদাহরণ বলি শুনেন কামাল ভাই আমাদের কুমিল্লার আপনি তো চিনবেনি মুরাদনগর মাদ্রাসার যিনি মোহতামিম শেখুল হাদিস আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বাংলাদেশের একজন অন্যতম আলেম ওয়ায়েস উনি নিজে বলছে এক ভদ্রলোক ওনার ঘনিষ্ঠ ওনার মেয়েটা আরেকটা ছেলের সাথে বাই গেছে বাইজা যাওয়ার পরে মেয়েটার তালাশে উনি বহু তালাশ কইরা মোটামুটি সন্ধান পাইয়া আনতে পারে নাই থানায় মামলা করছে কসম আল্লাহর উনি নিজে বলছে ওই মেয়েটা মেয়ের বাবার কাছে চিঠি লিখছে এটা চিঠি পাঠাইছে চিঠির মধ্যে মেয়ে স্পষ্ট লিখছে আপনারা দুইজন যে কাজটা করেছিলেন অবিকল আমি তো তাই করলাম এখন আমার বেলায় পুলিশ পাঠালেন কেন আমার বেলায় থানায় মামলা কেন আপনারা বাপমা অত ভাই গিয়েই বিয়ে করছেন এখন আমার বেলায় থানায় পুলিশ পাঠালেন কেন মামলা দিলেন কেন ওই বাবা অজরে কাঁদছে যে হা আমার সন্তান আমার বেসজ্যুতি আমার শোধ দিয়ে দিল আমার আমারে পাপ বুঝায় দিল ফিরায় দিল আমার সন্তান এই জন্য প্রিয় সন্তান মনে রাখো কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন কলিলাম্মা তস্করুন শকর আদায় করে কম কলিল কালিলাম্মা করুন কোরআনুল করিম আল্লাহ বলেন আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম ও কলিল ইবাদিয়া শাকুর আল্লাহ তালা বলেন আমার কৃতজ্ঞ শকরকারী বান্দা হয় কম তাহলে আল্লাহ তালা তো কমের প্রশংসা করছেন করছেন না বলে হ্যাঁ তাহলে সংখ্যা কম কিংবা বেশি সফলতা কিংবা ব্যর্থতার জন্য কোনো বিষয় না সবাই চিনতে হবে অথবা চিনে না এই পরিচিত বা অপরিচিতি এটাও সফলতার কোনো বিষয় না সবাই চিনলে সফল সবাই না চিনলে ব্যর্থ এমন কথা কোরআন শুনায় নাই এটা ইসলামী দৃষ্টিভঙ্গি না মনে করেন এই কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে কতজন তাহলে এখন পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে পৃথিবীর অন্যান্য সমস্ত কিতাব একত্র করলে আরও কিছু নবী রসুলের নাম পাওয়া যাবে আচ্ছা ধরে নিলাম আরও একশো ধরে নিলাম আরও দুইশো ধরে নিলাম আরও তিনশো এত হবে না তাইলে বাকি নবী রসুলদের এখন সংখ্যা আমাদের সবাই আমরা মিলে বলি যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম কোরআনে উল্লেখ হয়েছে তো নবী এবং রসুল সর্বমোট পঁচিশজনিত এক লক্ষ চব্বিশ হাজার এই বর্ণনাটিকে যদি ধরা হয় এই রাওয়ায়াতটাইকে যদি ধরা হয় তো আসমানের নিচে জমিনের উপরে একেবারে যদি বাড়ি চালানো দেয় তারপরেও তো হাজার খানিক নবী এবং রসুলের নাম পাওয়া যাবে না তাইলে বাকি যে এই লক্ষ্যের উপরে নবী এবং রসুলদের নাম পৃথিবীর কোনো কিতাবে নাই কেউ জানে না তাইলে ওনারা ব্যর্থ বলো না ভাইয়া তাইলে কি হলো সবাই চিন্তা হবে সফলতার জন্য এটা জরুরি না এটা জরুরি না রসুল্লা সাল্ল আলীহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে বিদায় হজ্জে তিনি যখন ভাষণ দিছেন খুদ্া দিছেন তখন সোয়া লক্ষ সাহাবি নবীজির সামনে ছিল হজ্জের ময়দানে সোয়া লাখ সাহাবি মানে এক লাখ পঁচিশ হাজার তাহলে আরও কিছু কম বেশ হইতে পারে এখন গোটা পৃথিবীর কোনো কিতাবে এই সোয়া লক্ষ সাহাবির নাম আসেনি নাই তিনশো তেরো জন বদরী সাহাবির নাম বদরের যুদ্ধের অংশগ্রহণকারী ওনাদের নাম একসাথে পাওয়া যায় আর আলাদা আরো সাহাবিদের নাম কিছু পাওয়া যাবে সব তালাশ করলে তো হয়তো যদি এক হাজার হয় বা দুই হাজার হয় একের ধরে নিলাম পাঁচ হাজার সাহাবির নাম তালাশ করে খুঁজা পাওয়া গেল তো বাকি যে এক লক্ষ বিশ হাজার সাহাবিন নাম পৃথিবীর কেউ জানে না ওই শুধু আরাফ তো ব্যর্থ সবাই তাহলে এটা উচিত ময়দানের সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যাও কোনো বিষয় না যেমন কোরআন শরীফে সুরাইয়াসিনের মধ্যে আছে তিনজন রসুল আল্লাহ তালা একটি এলাকায় পাঠাইছেন এক এলাকায় ফাজ বিশাল ফকালু ইন্না ইলাই কুমর সালুন তিনজন মোট এই তিনজন রাসুল একটি এলাকায় দিবা নিশি আল্লাহর দাওয়াত দিয়ে কালেমার দাওয়াত দিয়ে ওনাদের হাতে কালেমা পড়ছেন গ্রহণ করছেন শুধু একজন কয়জন একজন মাত্র একজন ও যা আমিন আকসাল মদিনাতে রজুল সেরাফ একজন একজন মাত্র ব্যক্তি কালেমা পড়ছেন তিনজনের দাওয়াতে তিনজন রসুলের দাওয়াতে তাইলে ইনারা এই তিনজনের দাওয়াত মাত্র একজন গ্রহণ করলো তাহলে ওনারা ব্যর্থ এটা বোঝা উচিত এটা বুঝলে সহজ এজন্য সংখ্যা কোনো বিষয় না মহান আল্লাহ পাকর্বুল্লা আলমিন গ্রহণ করলো কিনা সেটা বড় বিষয় নবী সাল্ল আলহাল্লাম বলছেন ফাবল্লাহ হিলা আইহাদিয়াল্লাহ হুবিকা রজুলান ওয়া হেদান খাইরুনলাকামিন হেমরিন নাম আল্লাহর কসম নবীজি বলছেন আল্লাহর কসম তোমার দ্বারা যদি একজন ব্যক্তি হেদায়েত পায় আল্লার পথ পায় আখেরাতের সন্ধান পায় নবীজি বলছেন তাহলে এটাই গোটা আরবের সমস্ত দামি ওট তোমারে হাদিয়া দেওয়ার চাইতে কুটি গুণে উত্তম কয়জন ভাইয়া ওয়াহিদান একজন ব্যক্তি একজনের ফিকিরে আল্লাহর কথা বলা দরকার আমাদের যেখানে এখানে যারা উঠতি বয়সের কোন ইমাম সাহেব আছেন আপনাদের জন্য এটা সবক আপনারা যদি এটা ভাবতেন বুঝেন ইনশাল্লাহ উন্মতের আরো ফায়দা হবে নজয়ান আলেব যারা ফুর্তি বয়সের তাদের জন্য এটা সব আমি ওয়াজ করলে শুনবে কয়জন হ্যাঁ আমার ওয়াজ শুনবে কয়জন না এটা তো আপনার বলে নাই আপনার তো কোনো সংখ্যা বাইদা দেয় নাই কোরআন শুননাতে যে পঞ্চাশ জনের কম হইলে ওয়াজ শুরু করবে না সাবধান কবিরা কথা বলেন না কোন আটচল্লিশ জন হইলেও কি করবে না না সাবধান মাইকে হুঁ দিবা না এমন কোন বিধান আছে তাইলে আল্লাহর কথা বলতে থাকা আল্লাহর জন্য বলতে থাকা অল্প হোক বেশি হোক সারাক্ষণ উম্মতের ফিকির করা আমাদের দাওয়া তথা লীগের বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাত আলিয়া তিনি বলছেন রসুল্লাহ আলী সাল্লাম এবং সাহাবাই কারামের প্রত্যেকের দিলের মধ্যে এই ফিকির ছিল কিভাবে আল্লাহ বান্দা এক নাম থেকে মুক্তি জাহান নাম থেকে মুক্তি নবীজির ফিকির একজন আল্লাহ কিভাবে বেঁচে যাবে নবী বলছেন এটা আমি বুঝাইতে হবে এটা তর্জমা তর্জমা বুঝাইবার জন্য এইভাবে বুঝাই আমি যদি আমার এই দোস্ত আবু হানিফ ভাই ও আমার আমরা সাথী ব্রাহ্মণবাড়িয়া দারুল মাদ্রাসা আমরা একসাথে পড়ছি অনেক দোস্ত আমার তো আমি উনি আমি দেখতেছি যে এখানে আগুনের মধ্যে সে নিজে ঝাঁপ দিতে চাচ্ছে পড়তে চাচ্ছে তো আমি তার হাত ধরে বললাম দোস্ত ওইটা আগুন তুমি যাইও না মানে তুমি জ্বলে যাইবা সেই সে আমার ইচ্ছা করলে উনি আমার হাত ধরে রাখলে ছেড়াই দিতে পারে বেটা আমি যাবই তোর কি ঠিক আছে হতে পারে এবার আমি কাঁধে ধরলাম কাঁধে হাত দিয়া বললাম না তুমি ওই আগুনে যাইও না তুমি জ্বলে যাইবা তুমি ক্ষতিগ্রস্ত হবা আমি বন্ধু তোমারে যাইতে দেব না এবারও ইচ্ছা করিলে কাঁদের হাত সে ছাড়াইয়া দিতে পারে কাদের থেকে হাত নামাই সর বেটা আমি যাবই আচ্ছা এইবার যদি আমি এইভাবে কোমরে জড়াইয়া ধরি কোমরে যে না দোস্ত আমি তোরে যাইতে দেব না ওই আগুনে পড়তে দেব না তাইলে ছেলেরা বাবা তোমরা শোনো তাইলে নিয়ম কি হাতের বাঁধন ছেড়ে দেওয়া যায় কাদের থেকে হাত ফেলে দেওয়া যায় কিন্তু কোমরে যদি কেউ জড়াইয়া ধরে এখান থেকে ছুটে যাওয়া কঠিন কিনা কথা বলেন না অনেক কঠিন খোদার কসম নবী বলছে আমি চেয়েছি আমার একটা এভাবে কোমরে জড়ায় ধরে আগুন থেকে বাঁচাই আমি এটা চেয়েছি আমার এক এক উম্মত তবুও যেন জাহান্নাম থেকে বেঁচে যায় চার নাম থেকে বেঁচে এজন্য নবী সাল্লাহ আলাই সাল্লাম দুয়ারে দুয়ারে ঘুরছেন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন কালেমার ফেরি করছেন কালেমার ফেরি করছেন কখনো উপরে কখনো নিচে কখনো হাটে ঘাটে মাঠে বাজারে মেলায় তাবুতে তাবুতে প্রত্যেক অবস্থায় পাথর মারছে তবুও কালেমার দাওয়াত দিছে ধাক্কা দিছে তবু নবী সাল্লা সাল্লাম কালেমার দাওয়াত দিছে আবু জাহেল ওটের পসা নারী পিঠের উপরে চাপায় দিছে তবুও কালেমার দাওয়াত দিছে তায়ে ফের পাথরের আঘাতে সারা দেহ রক্তে রঞ্জিত করে দিছে এই রক্ত মাখা দেহ নিয়েও হাত তুলে উন্মতের জন্য বদোয়া করে নাই বো চায় মাওলা মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা বুঝে নাই ওরা আমারে চেনে নাই আল্লাহ ফিরলি কৌমি ফাইন হুম আলামুন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা চিনে নাই ওরা চিনতে পারে নাই এইভাবে দুস্ত ছেলেরা বাবারা নবী সাল্লাল্লাহ লে হুয়াসাল্লাম চেষ্টা করছেন তারিখে ইবনে খাল্লি কানের মধ্যে আছে আরবি কিতাব নবী সল্লাল্লাহ লেখি ওয়াসাল্লাম আবু জেহেলের কাছে চার হাজারবার বার কালেমার দাওয়াত দিছে আর বা আতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে এক ফিকির ছিল কিভাবে আমার একটা উম্মত বাইচা কিভাবে আমার একটা উম্মত জাহান নাম থেকে বাঁচবে আল্লাহকে পেয়ে যাবে একজনের ফিকির করছে দশজনের ফিকিরও করছে কখনো একজনের কাছে কখনো দশজনের কাছে আবার কখনো সোয়া লক্ষ সাহাবির সামনেও নবীজি কথা বলছে कथा बोलते कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मैं कहां, कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरूद दे सहरा मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है अलैहि वसल्लम যেন বলতেন এটা মেয়েরা কুই ঘরে নেই হ্যাঁ আমার কোনো ঘর নাই নাইয়ারই আমার ঘর উম্মতের দুয়ারি আমার ঘর কবি তুমে কখনো রাস্তায় আমি একাকি ঘুরছি আল্লাহর কথা ফেরি করছি কখনো শূন্য মরুভূমিতে একাই হাঁটছি উম্মতের জন্যই চোখের পানি ফেলছি চোখের পানি ফেলছি Y hey,